পাঁচশো আটষট্টি দিনের দীর্ঘ অপেক্ষার পরে সাইফুদ্দিন নিজের চিরচেনা জাতীয় দলে ফিরেছেন। পাঁচশো আটষট্টি দিনে তার উপরে কী কী গেছে আমরা সবাই জানি। ইনজুরি গেছে, অপারেশন গেছে, রিহ্যাব গেছে, রিহ্যাব থেকে ফিরে নিজেকে ফিট করেছেন, এরপরে বিপিএলের প্রত্যাবর্তন, বিপিএলের পরে ফাইনালি সে জাতীয় দলে। সো পাঁচশো আটষট্টি দিন পরে সে অনেক অধীর আগ্রহী ছিল জাতীয় দলে সে ভালোভাবে প্রত্যাবর্তন করবে এবং তার সে স্বপ্নটা পূরণ হয়েছে। এবং এসেই তার ব্যক্তিগত প্রথম ওভারে উইকেট তুলে নিয়েছেন এবং প্রথম ওভার উইকেট তুলে নেওয়ার পরে সাইফুদ্দিনের সেই চিরচেনা উদযাপন, যেটা অনেক দিন তার ভক্তরা এবং বাংলাদেশের দর্শকরা দেখে নাই, সেই চিরচেনা উদযাপন করলেন। আজকের ম্যাচে ব্যক্তিগত কোটার চার ওভার বল করে তিন দশমিক আট ইকোনমিতে মাত্র পনেরো রান দিয়ে মূল্যবান তিনটে উইকেট তুলে নিয়েছেন। বলাই চলে রাজকীয় প্রত্যাবর্তন মোহাম্মদ।